বিদেশ জীবনে শতে কর্মব্যস্ততার মধ্যে উইকেন্ড আসলে সবচেয়ে বড় যে কাজটা আমাদের করতে হয় সেটা হলো সারা সপ্তাহের রান্নাবান্না কী করব সেটা একটা লিস্ট করে রাখা। হ্যাঁ, বিদেশ জীবনে পা দেওয়ার পর থেকেই আমরা এই কাজটা দুজনে মিলে একসাথে বসে করে নিই, তাতে সপ্তাহের অন্যান্য দিনে রান্নাবান্না করতে বেশ সুবিধা হয়। আজকে হাতে সময় কম, অথচ বানাতে হবে চটজলদি রুটির জন্য একটা কিছু। সেই জন্য ফ্রিজে দেখলাম একটা বেগুন রয়েছে যেটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, সেটাকেই একটু পাতলা পাতলা করে কাটলাম যাতে খুব তাড়াতাড়ি ভাজা হয়। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজতে বসিয়েছি। এখানে একটা বাটিতে অল্প পরিমাণে টক দই, একটু জিরের গুঁড়ো, নুন দিয়ে ফেটিয়ে রাখলাম। বেগুনগুলো ইতিমধ্যে ভাজা শেষ। এবারে কড়ার মধ্যে অল্প একটু সর্ষের তেলে একটা তড়কা দেবো, যার জন্য নিয়েছি গোটা জিরে, সর্ষে, মেথি আর কারি পাতা। সামান্য একটু হিং দিয়েছি ভালো গন্ধের জন্য। এই ফোড়নটা ভালো মতনভাবে পুড়ে গেলে এবারে এর মধ্যে একটা মিডিয়াম সাইজ আর কয়েকটা কাঁচা লঙ্কাকে হ্যান্ড চপারের সাহায্যে কুচিয়ে নিয়েছি, সেটাই এর মধ্যে দিলাম। সামান্য একটুখানি হলুদ দিয়েছি রঙের জন্য। ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা বেগুনের ওপরে এইভাবে পোর করে দেবো। এই জিনিসটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়, মাত্র 15 মিনিটে এটা কমপ্লিট হয়ে যায়। ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে আমি সার্ভ করেছি রুটির সাথে। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখুন দই বেগুন, অসাধারণ লাগবে।